সুপ্রভাত বন্ধুরা, আজকে শনিবার, আমাদের আজকে নিরামিষ রান্না।
তুমি ভেঙে দাও।
দেখতে পাচ্ছ কি খাওয়া হয়েছে বলো তো? ভাত, বেগুন ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা। এইটা বিউলির ডাল, বিউলির ডাল হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আলু পোস্ত হয়েছে, বেগুন ভাজা হয়েছে।
হুম, বিউলির ডাল।
একটুখানি ঘিও নিয়ে নিয়েছি, ঘি দিয়ে খাবো বলে। ওরা আমাকে মেয়ে বলছে না ঘি খেও না, অম্বল হয়ে যাবে, কেননা আমি একটু আগেই চা খেয়েছি।
আজ শনিবার, এখন থেকে আমাদের নিরামিষ হবে, শনিবারে শনিবার নিরামিষ খাবো।
আজকে আমাদের রান্না পুজো তো, রান্না পুজোর পুজো পাঠিয়ে দিয়েছি ঠাকুরমশাইয়ের কাছে। মেয়ে আজকে বিকেলবেলায় সব রান্না বান্না করবে, আর মেয়েও খেতে বসে গেছে। ওর মেয়ে আবার তাড়াতাড়ি একটু বেরোতে দরকার আছে, বেরোবে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি খেতে বসে যাচ্ছি।
হ্যাঁ, আজকে রান্না পুজো আছে, তাড়াতাড়ি যেতে হবে, অনেক কাজ আছে,
কেন এসে আবার বিকেলে অনেক কাজ, অনেক রান্না আছে আমাদের। যদিও এখন লোক আগের মতন খাচ্ছে না, অনেক কমে গেছে, তাহলে ওই যে কয়জন খাবো আমরা একটু ভালো করে নিয়ম রক্ষা করতে হবে।
নিয়ম রক্ষাটা তো করতে হবে।
আর একটু ভালো মন্দ ছাড়া কি আর হাত দিয়ে রোচে, সারা জীবন করে এসেছি, অল্প করলেও একটু ভালো করেই করার চেষ্টা করছি, ওই জন্য হবে। মেয়ে আমাকে খুবভাবে ও সব করবে, আমি একটা হয়তো খুব জোর কচু শাকটা করবো, আর তো পারবো না কিছু করতে, আর সব মেয়ে করতে হবে, মেয়েকেই রান্না করবে।
দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি সকাল সকাল খেতে বসে গেছি। আজকে আমার কিন্তু একটু তাড়া আছে, হ্যাঁ, কারণ সামনে মেয়ের পরীক্ষা আছে তো, ওই জন্য একটু তাড়াতাড়ি আছে, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
আজকে তাড়া আছে, ওই জন্য খুব তাড়াতাড়ি করছে। হ্যাঁ হ্যাঁ, মেয়ের পরীক্ষা চলছে তো, মেয়ের পরীক্ষা চলছে, কি করবে মেয়েটা, তাড়াতাড়ি যেতেই হবে, ওই জন্য বেরিয়ে যাবে। আর আমরা খেতে বসছি, আমাকে ডাল নিই, ডাল দিয়ে খাই, আমি তো আবার নুন খাই না, ওই জন্য ঘিটা এমনি। হুম,
তুমি তো বিউলির ডাল খেতে খুব ভালোবাসো,
হ্যাঁ আমি তো যে ডালই হবে আর যে
সব ডালই খেতে ভালোবাসো।
ডাল টক আর হচ্ছে শাক যা হবে সব রকম খেতে পারবে। ব্যাস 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 ব্যাস।
দেখো বন্ধুরা, দেখো আজকে আমাদের একটু তাড়াতাড়ি খাওয়া হচ্ছে, তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা বেশিক্ষণ করতেও পারবো না, যে ছোটোই ভিডিওটা দেখাবো ছোট করে,
হ্যাঁ, বিকেলবেলা তোমাদের সব দেখা হবে, রান্না হবে, রান্না দেখানো হবে।
বিকেলবেলা দেখাবো আবার।
তোমরা ভগবানের কাছে বলো যেন আমাদের রান্নাটা ঠিকঠাকভাবে সবভাবে সফল হয়, ভালোভাবে করতে পারি। ঠাকুরকে তো পুজো দিয়ে পাঠিয়েছি, মা আমাদের মঙ্গল করুন, এটাই আমরা চাই। যত সুস্থ থাকি যেন সবাই আমরা ভালো থাকি। মেয়েটাকে সুস্থ রাখো, মেয়ের মেয়েকেও সুস্থ রাখো, ভালো ভগবান তাই করুন, আশীর্বাদ করুন।
আর তার সাথে তোমরা সবাই ভালো থেকো।
তোমরাও সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে যাতায়াত করবে, ঠিক আছে? আজকে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা। এই দেখানো হলো, ঠিক আছে?
আজকে আমাদের এইটাই দুপুরবেলা খাওয়া দাওয়া করি,
সাবস্ক্রাইব করো, লাইক করো। এই আমাদের খাওয়া দাওয়া, ঠিক আছে?
বিকেলবেলা তোমাদের সাথে।
কথা বলবো।
হ্যাঁ, আজকে আর বেশি রান্না বান্না হয় না, যে নিরামিষ, একই শনিবার আমরা নিরামিষ খাচ্ছি। ঠিক আছে, টাটা করে দিচ্ছি, ছাড়ছি আমরা, তাহলে চললাম, টাটা।